কাউকে বেশি আপন ভাবতে নেই যাকে যত বেশি আপন ভাববে সে তত বেশি তোমার বিশ্বাস নিয়ে খেলা করবে কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবে না এতে আপনিই খারাপ হয়ে যাবেন তাকে প্রথম ছেড়ে দিন সে যখন বিপদে পড়বে তখন সে এমনিতে আপনার মূল্যটা বুঝতে পারবে অন্যকে কাঁদিয়ে নিজে ভালো থাকা যায় না অন্যকে কাঁদিয়ে নিজে ভালো থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও যে বিনা কারণে অন্যকে কাদায় প্রকৃতি তাকে নিজ ভিক্ষে করে চাইতে নেই জীবনে কখনো কাউকে অনুরোধ করে ধরে রাখতে নেই যে থাকার এমনিতেই থেকে যাবে ভিক্ষা করে কখনো কোনোদিন ভালোবাসা হয় না ভিক্ষা করে কখনো কোনো সম্পর্ক ধরে রাখা যায় না সত্যিই রাখা যায় না রবি ঠাকুর বলেছিল ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো কিন্তু দরজা সবসময় হাসি মুখেই খুলবে কারণ কেউ যদি দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে আমি সম্পর্ক নামক এই ব্যাপারটাকে ভীষণ ভয় পাই আমি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার আবদারকেও এখন ভয় পাই কারণ মানুষ তার নিজের সুবিধা অনুযায়ী ভালোবাসে নিজের সুবিধা অনুযায়ী ছেড়ে যায় এইটাই হচ্ছে আজকালকার সম্পর্ক